চালু করলাম কেমন?
না
মন মন কই থেকে এক আমার ডায়লগ আতাজি।
ঠিক আছে, ওর বুদ্ধি হলে শাশুড়িকে দিলে দিয়ে এমনিতে আগে দিয়ে দিই, ওইটা দেখার নাই দরকার নাই যে শাশুড়ি দিতেছে, ওইটা দেখার নাই।
কিছু ওর হারাওছে ভাই।
খালি কটুকুই।
খালি কটুকু না, ওটা ওটা ওই থাকছে।
তাহলে এখন আমি হলো কাটমু, কাটতে কাটতে আমি ওর দিকেও তাকামু ওর দিকেও তাকামু, কিটা কাটে না মনে মনে পরে হাতটা বাহির করে হামলে পরে কম কি বিথি আর ইয়ে, আর তোরা একটু থাক আমি পানি খেয়ে আসি, পানি পিপাসা লাগছে, তো এনে যামগা।
ওই পাঙ্খা দিবা।
সব রেকর্ড হয়, যা কই সব রেকর্ড হয়।
আচ্ছা তাহলে তুমি এই ফ্রেমটাতে তুমি আউট হওয়ার পর তোমার ফ্রেমে থাকো, তোমরা কাটার মতো বসে থাকো এবং কি তোমরা এটা
আমার এলকা একটু পছন্দ থাকবো,
দুই
লোক ছাড়ো।
শুনলে লাভ নেই, সব রেকর্ড হয়ে গেছে।
ফালি দিয়ে পরে মাঝখানে
হ্যাঁ হ্যাঁ, তোমরা তখন দেয়, তোমরা এটা আউট, আমি আমার মতো কাটি এটা।
আর যে এটা শুনবো আমার জানলে বাংলা
ধরো ধরো না।
তোমার মতো করে কাটো।
হ্যাঁ হ্যাঁ, কারণ ওর সাথে ওটা মিলবে না আমার, কারণ আমার এখানে কিছু কারণ আছে তো, আমার তো আর্টিস্ট চেঞ্জ অনেকগুলা অনেকগুলো আর্টিস্টও আছে, সবাই ওইভাবে খাটা লাগবে।
আসলে অত মিলবে না। হুম,
তাহলে আমরা কোনো কথা না কয়ে কাটমু।
ওই খালি কিছু কিছু একটু মিলাই।
হ্যাঁ তুমি কাটা আসো এবং কি লাউ দুটো থুয়ে এসো, ঠিক আছে?
হ্যাঁ
লাউ দুটো থুয়ে এসো, শুধু এই চেনটা তুমি নিয়ে আউট হয়ে আসো, আমি পরে দেখতেছি। আসলে আমি তো আমার বাহানা লাই করছো।
কিন্তু এখন তো আমার ডায়লগ ডায়লগের পর আবার লাউ কাটা শুরু হবো।
না, ডায়লগ নাই,
না না, বললে সব উল্টা দিছি, এটা আমি আমার মতো করে করে নিতেছি। বসে থাকেন, রিল্যাক্সে থাকেন, রিল্যাক্সে।
সেম হবো না তো, বুঝো না।
রোল সাইমকে খালি কল দেবো রাব্বি, সাইমকে।
লাউ কি আলাদা করবো? ইয়াল্লা, এবার সব
তোমরা কিন্তু ওই যে রানিং কথার মধ্যে আছো, কি ব্যাপার?
গুয়া কাটাসকে
আম্মা আঙ্গো তিনজনের ডেকে নিয়ে আসে, তিনটে লাউ ধরা দিয়ে গুলো কাটতে।
ওই মাঝখানে কাট। ও বাকি
হ্যাঁ না না,
মনে মনে কথা কমুই
ভুলে গেছি।
এখন অ্যাকশন দিলেই,
এই যে এবার মাঝখানে
কমু। আই চুপ,
এই চুপ থাকো, অ্যাকশন দিলেই তুমি ধরলে এবারে।
কি রে আঙ্গুর
না তুমি না, এই তুমি ধরলা। কি ব্যাপার বাবু? আম্মা আঙ্গর হঠাৎ করে তিনটে লাউ হাতে দিয়ে কইতেছে কাটতে, এটা কোনো কথা?
বইলে ভাল লাগে না, উঠলেও খাওয়া ভাল লাগে না।
কাটতে কইছে কাট না, এত কথা কসকে
আহা, কাটতে গেছে যখন কাট, সমস্যা কি? এই কেটে ফেলো, কেটে ফেলো, তুমি তোমার মতো করে কাটতে, তোমরাও এইভাবে কাটতে যাও।
কি হইছে তোমার? কি হইতে কি কালে পাতাই তোমার
আকাশ ভাই লাগাও।
জাদুকর যাও।
মা ওটা।
মানছে দেখি লুহা দেখলে গুয়া কামড়ায়, তোর দেখি ব্যাগ কিছুতেই গুয়া কামড়ায়।
দেখি কি মিলে মিলে।
ও সবে সবে।